আমার প্রশ্নটা হলো যে লাম মীম এর ব্যাখ্যাটা জানতে চাচ্ছিলাম, আর মানে আল্লাহর ওলিরা কোন জায়গায় থেকে আসলো বা কোথা থেকে বায়াত গ্রহণ শুরু হলো?
জি, ধন্যবাদ প্রশ্নের জন্য। আপনি অনুষ্ঠান দেখতে থাকুন। আপনারা মালয়েশিয়ায় প্রবাস জীবন যাপন করছেন, তারপর আমাদের অনুষ্ঠান দেখছেন, এর জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মৌলানা সালেহ আহমদ সাহেবের কাছে যাব। দুটো প্রশ্ন ছিল, আলিফ লাম এর ব্যাখ্যা কি আর আহমদিয়া মুসলিম জামাতের বয়াত কবে থেকে শুরু হয়েছে, কিভাবে শুরু হয়েছে?
জাযাকুমুল্লাহ হাসানুল জাযা। আলিফ লাম মীম যে কোরআন শরীফের কিছু কিছু সূরার পূর্বে এই সকল যে অক্ষর এসছে এগুলোকে হুরুফে মুকাত্তাআত বলা হয় এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের দ্বারা এটা বোঝা যায় যে এই সব কিছুই এর মধ্যে অর্থ নিহিত রয়েছে এবং এর মধ্যে বাণী রয়েছে। আলিফ লাম মিম এর অর্থ হলো আনাল্লাহ আলামু, যে আমি আল্লাহ সর্বজ্ঞানী। যদি সূরা বাকারা আমরা পাঠ করি তাহলে এখানে এই সূরাতে আল্লাহ তাআলার যে তিনি যে সর্বজ্ঞানী সে সংক্রান্ত বিষয়াদি এবং তথ্যাদি আল্লাহ তাআলা এখানে বর্ণনা করেছেন।